আপনার পার্সোনাল লাইফে অশান্তি কিংবা খারাপ সময়ের ভিতর আপনি যাচ্ছেন, এই ধরনের গল্প মানুষের কাছে যখন আপনি বলবেন না, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই ভাইয়া, কোনো ফায়দা নাই। এই যে শেয়ার করা আর বলা, যে মানুষগুলোর কাছে শেয়ার করতেছেন আর বলতেছেন, এগুলা জাস্ট বোরিং ফিল হওয়া মাত্র। যাদেরকে বলতেছেন তারা অনেক বেশি ডিস্টার্ব ফিল হইতেছে, যাদেরকে বলতেছেন তারা অনেক বেশি বোরিং ফিল হচ্ছে। তাই আপনার করণীয় কি? আপনার করণীয় এগুলা নিজের মাঝে নিজে পুষে রেখে নিজেই নিজের মতো করে হজম করে বি স্ট্রংলি নিজের মতো করে আবার নিজেকে গড়া। অ্যান্ড then যখন আপনি সমস্যার কথাগুলো বলবেন, সমস্যা রিকভার করে, তখন দেখবেন মানুষ খুব রোমাঞ্চকর একটা ফিলিংস নিয়ে আপনার অতীত খুব সুন্দর মতো শোনার চেষ্টা করবে। এটাই রিয়ালিটি ভাইয়া। সমস্যার ভিতরে থাকলে বা সমস্যার সম্মুখীন হইলে ওটা নিজেই ফেস করতে শিখুন। বাস্তব অভিজ্ঞতা থেকে যতটুকু মনে হয়েছে শিখছি, ওটাই আপনাদেরকে জাস্ট শেয়ার করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।